4 উইকেটে 458 থেকে 9 উইকেটে 484, মাত্র 26 রানের ব্যবধানে বাংলাদেশ শেষ বিকেলে 5টা উইকেট হারিয়েছে। মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত এবং litton das যে সন্তুষ্টির কারণ দিচ্ছিলেন গত 1-1.5 দিন ধরে, গল টেস্টের দ্বিতীয় দিন আজ শেষ বিকেলটায়, শেষের ভাগটায় একেবারেই ততটাই অসন্তুষ্টির কারণ দেখা দিয়েছে বাংলাদেশের ওই ব্যাটারদেরই পারফরমেন্সের কারণে। ওই যে 4 উইকেটে 458 যখন বাংলাদেশ সংগ্রহ, সেখান থেকে মুশফিক, লিটন, তারপরে তার আগে শান্ত, জাকের আলী, নাইম হাসান এক এক করে শুধু সাজঘরের পথ ধরেছেন। অবশ্যই হতাশাজনক। আর তাদের লঙ্কানদের যে বোলার মিলান রথনায়েকে দিনের শেষ 3 ওভারে টানা 3টে উইকেট নিয়েছেন। ফ্রাস্ট্রেটিং বলাই যায়, অবশ্যই ফ্রাস্ট্রেটিং। আর মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, মুশফিকুর রহিম তিনি যেভাবে খেলেছেন, মূলত যতটা স্লো খেলেছেন, আরও বেশি একটু বেশি স্লো হয়ে গেল কিনা, বা তিনি আর একটু ফাস্ট খেলতে পারতেন কিনা, এই জাজমেন্টটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এটার উত্তর, এটার বিচার বিশ্লেষণ আপনারাই করবেন এবং উত্তর জানাবেন বলে আশা করি। আমি আলোচনা করতে চাইছি বা করব ঠিক কী কী সম্ভাব্য কারণে মুশফিকুর রহিম এতটা স্লো খেলে থাকতে পারেন। বিবেচ্য বিষয় প্রথমত, বাংলাদেশ যখন 3 নম্বর উইকেট হারায় প্রথম দিনে, টপ অর্ডারে যারা ছিলেন, সাদমান বলুন বা এনামুল হক বিজয় বলুন, মুমিনুল হক বলুন, তারা 50 রানের মধ্যেই সাজঘরে ফিরেছিলেন। তো শান্ত এবং মুশফিকের উপরে যে দায়িত্বটা ছিল যে হ্যাঁ, তাদেরকে ইনিংসের হালটা ধরতে হতো, যে কারণে শুরু থেকে তাদেরকে অনেকটা স্লো হতেই হতো, হয়েছিলও তাই। তবে দিন যত গড়িয়েছে, প্রথম দিন শেষে বাংলাদেশ ওই 3 উইকেটেই প্রায় 300 রান সংগ্রহ করে দিন শেষ করলো। সেকেন্ড দিন এসে যেভাবে তারা ব্যাটিংয়ে এগোতে থাকলো, উইকেটে অন্তত বোলারদের জন্য তেমন কিছুই নেই বলা যায়, এবং সেটা পুরোপুরি এভিডেন্ট ছিল। শট খেলা খুব সহজ ছিল। এখানেও মুশফিকুর রহিম যেটা করছিলেন যে খুব স্লো, খুব দেখে শুনে ধীরে সুস্থে যেটাকে বলে, বাউন্ডারি মারার কোনো চেষ্টা নয়, বরঞ্চ তার ইনিংসে বাউন্ডারি মাত্র 9টি, 350 বলের ইনিংস 9টা বাউন্ডারি, 163 রান করতে তিনি 9টা বাউন্ডারি মেরেছেন, 96টা আমি যদি ভুল না করি সিঙ্গেল নিয়েছেন। এত স্লো কেন? হতে পারে টিম ম্যানেজমেন্ট থেকেই তাকে এই রোলটা দিয়ে দেওয়া হয়েছে যে তুমি স্লো খেলো, অন্য দিক থেকে যারা যাবেন, ব্যাটাররা যারা আছেন তারা কিছুটা রানের চাকা বাড়িয়ে নিয়ে যাবেন, যেমনটা শান্তর থেকে দেখা গেছে 148-এ তিনি পরে আউট হলেন। লিটন কুমার দাস বেশ ফাস্ট ফরওয়ার্ড ক্রিকেট খেলছিলেন, 90 রান করে তিনি আউট হয়েছেন। তো হতে পারে টিম ম্যানেজমেন্টের কল এটা ছিল, মুশফিক এক প্রান্তে স্লো খেলবেন, অন্য প্রান্তে বাকিরা রান তোলার চেষ্টা করবেন।
আর আরও একটা বিষয় যদি বলতে চাই যে এই গলে হ্যাঁ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। ফার্স্ট ইনিংসে যারা ব্যাটিং করে থাকেন তারা 300, 400, 500, 600 থেকে ইভেন 700 পর্যন্ত রান করে থাকেন। তবে ফোর্থ ইনিংসে কিন্তু ক্রিকবাজের তথ্য বলছে এখানে অ্যাভারেজ ফোর্থ ইনিংসের স্কোর মাত্র 157। তো ওই ফার্স্ট ইনিংসে যদি একটা বড় স্কোর দিয়ে দেওয়া যায়, এক প্রান্তে যেমন মুশফিক করছিলেন আগলে রেখে অন্য প্রান্তে স্কোর বাড়াতে থেকে বড় একটা স্কোর দিলে প্রতিপক্ষকে চাপে ফেলা যেতে পারে, রানের চাপে, পাহাড় সম স্কোরের চাপে। যেহেতু ফোর্থ ইনিংসে অল আউট করা বেশ সহজ কাজ, তো সেই অ্যাডভান্টেজ হয়তো বাংলাদেশ নিতে চাইছিল। একই সাথে এখানে আরও একটা কারণ থাকতে পারে যে মুশফিকুর রহিম গলে তার এর আগে একটা ডাবল হান্ড্রেড আছে, টেস্ট ক্রিকেটে আরও কয়েকটা ডাবল হান্ড্রেড তার আছে, এবং এত সাবলীলভাবে তিনি খেলছিলেন যে আরও একটা ডাবল হান্ড্রেড তার হবে বলেই মনে হচ্ছিল। মানে যদিও তিনি লাস্ট 13 ইনিংসে কোনো 50 করতে পারেননি, তবে শ্রীলঙ্কার সামনে তিনি পড়লে বা শ্রীলঙ্কা তার সামনে পড়লে মুশফিক অন্য একটা মানুষে পরিণত হয়ে যান, অন্য একটা ক্রিকেটারে পরিণত হয়ে যান, কিংবা অন্য একটা ব্যাটসম্যানে পরিণত হয়ে যান, যেটা ওই পুরনো কনফিডেন্স দেখা গেল, 200 রান করার কনফিডেন্স। বাট তিনি কাটা পড়লেন আসলে ফাঁদে পড়ে। কি ফাঁদ? সেটা হচ্ছে ওই যে বললাম শেষ বিকেলে আজকে 3 ওভারে 3টে উইকেট নিয়েছেন মিলান রথনায়কে। তিনি কিন্তু আজকে প্রেস কনফারেন্সে এসে শেষে বলেছেন যে আমরা বোলিং খারাপ করিনি, বাংলাদেশ ভালো ব্যাটিং করেছে, আমরাও ভালো বোলিং করেছি। একই সাথে তিনি উল্লেখ করেছেন যে আমাদের বোলিংয়ে আজকের দিনের টার্গেটই ছিল আমাদের বোলারদের ইকোনমি থাকবে 3-এর নিচে। ঠিক তেমনটাই তারা করতে চেয়েছেন, তেমনটাই তারা করেছেন। আর তাদেরকে এই কাজটা করতে সাহায্য করেছে মুশফিকুর রহিমের এই ধীর সুস্থে ব্যাটিং। 3-এর নিচে ইকোনমি কিংবা ওভার প্রতি যে রান রেট বাংলাদেশে, সেটাও কিছু ক্ষেত্রে 3 বা তার নিচে চলে গেছে, যদি আমি ভুল না করি অধিকাংশ ক্ষেত্রেই গেছে। তো শ্রীলঙ্কা যেটা চেয়েছে ওই 3-এর নিচে রেখে ইকোনমি রেট বা ওভার প্রতি রানের রেটটা 3-এর নিচে রাখলে চাপ আপনা আপনি তৈরি হতে থাকবে, চাপ আপনা আপনি বলবৎ থাকবে। ঠিক তাদের প্ল্যানে তারা সফল। মুশফিকের উপরে সেই চাপটা কিন্তু পড়েছিল। ডাবল হান্ড্রেড হয়তো তিনি করতে পারতেন, আরও একটু সাবলীল যদি খেলতে পারতেন, দ্রুততার সাথে রান উঠতো, বাউন্ডারি আসতো। ওভার বাউন্ডারির কথা বলছি না অবশ্যই, গ্রাউন্ড শট খেলে 4 আদায় করে আরও কিছু বাউন্ডারি হলে রানের চাকা এগোতো, তার 163 রান 200-র কাছাকাছি খুব সহজেই যেতে পারতো। বাউন্ডারি শটস অনেক তিনি ছেড়েছেন বা ডিফেন্সিভ শট খেলেছেন, তো হয়তো ওই ডট বলের প্রেশার তার উপরে কাজ করেছে। 350 বল দীর্ঘ সময় সেই একটা চাপ তার উপরে ছিল। আর লাস্টলি তিনি যেভাবে আউট হলেন, সে কিন্তু রিভার্স সুইং আউট হয়েছেন। উইকেটে স্পিনাররা যেমন স্টান্ট পেতে শুরু করেছেন, পেসাররাও রিভার্স সুইং পাচ্ছিলেন আজকের দিনে। তো সেই রিভার্স সুইংয়ে বিট হয়ে আজকে মুশফিক উইকেট দিয়ে আসলেন। তবে আরও একটু যদি সাবলীল তিনি খেলতে পারতেন, যেমনটা বললাম, হয়তো ডাবল হান্ড্রেডটা তার প্রাপ্যই ছিল। যেভাবে এগোচ্ছিলেন ডাবল হান্ড্রেড না করাটা আসলে তার জন্য বিশাল আক্ষেপের ব্যাপার হয়ে দাঁড়ায়। একই মানে কথা বলা যায় লিটন দাসের ক্ষেত্রে সেঞ্চুরি না করাটা তার জন্য অবশ্যই আক্ষেপের কারণ। তিনি যেভাবে ভালো গতিতে রান করছিলেন, এই জিনিসটা আক্ষেপ বাড়ায় আরও বেশি যে লিটন ওই ক্রিকেটিং শট যেটাকে বলে, ব্যাকরণ সিদ্ধ শট যেগুলোকে বলে, সেগুলো খেলে আউট হননি। উইকেট ছুড়ে দিয়ে আসার মতো বা ছুড়ে দিয়ে এসেছেন লিটন, অনেকটা কপাল চাপড়ানোর মতো অবস্থা, হয়তো তিনি সেটা করছেনও ড্রেসিং রুমে ফেরার পরে। হ্যাঁ, রান বাড়ানোর চিন্তা তার মধ্যে ছিল, তবে নাইনটিজের ঘরে গিয়ে রিভার্স সুইপটা না খেললে, মানে ভক্তদের দৃষ্টিকোণ থেকে এভাবে আসলে বলতে হচ্ছে আমার যে রিভার্স সুইপ ওই সময়ে না খেলে 100 পার করে তারপরে রিভার্স সুইপ যদি খেলতে পারতেন হয়তো ভালো হতো। এভাবে তিনি নাইনটিজের ঘরে তিনবার, এর আগে 88 রানে একবার, মোটামুটি চারবার সেঞ্চুরি মিস করেছেন ইতোমধ্যে, না হলে তার টেস্ট 100 8টাও থাকতে পারতো। মুশফিকুর রহিম 150 রান করার পরে যদি একটু ফাস্ট ফরওয়ার্ড খেলতেন, বাংলাদেশের স্কোর আরও বেশি সুবিধাজনক জায়গায় থাকতে পারতো। কারণ 2 দিন একটা দল টানা ব্যাটিং করেছে, 151 ওভার ব্যাটিং করেছে, সেখানে 500 প্লাস বা 600-এর কাছাকাছি রান হয়নি, এটা আসলে একটু হয়তো ফ্রাস্ট্রেটিং। তো পরবর্তী দিন যেটা থার্ড ডে, বাংলাদেশ কী করে, আর মাত্র একটা উইকেট আছে, খুব সম্ভবত প্রথম সকালে প্রথম ভাগেই তারা অল আউট হয়ে যেতে পারে শ্রীলঙ্কাকে ওই 500-র কাছাকাছি একটা স্কোর দিয়ে। তারপরে কি হয় না হয়, শ্রীলঙ্কা ব্যাটসম্যানরা কেমন ব্যাটিং করেন, বাংলাদেশের বোলাররা কেমন করেন, সেটাও দেখার বিষয়। তবে ওই আরও একটা, মানে শুরু করেছিলাম যেটা দিয়ে শেষ করছি সেই একই কথা দিয়ে, যে মুশফিকুর রহিম আরও একটু ফাস্ট খেলতে পারতেন কিনা, তিনি বেশি স্লো হয়ে গিয়েছেন কিনা, সেই কথার বিচার বিশ্লেষণ সবটাই আপনাদের উপরে ছাড়তে চাই, সেই উত্তর বা আপনাদের মতামত জানতে চাই। আপাতত এটুকুতেই আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।